নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, রেশন কার্ডের যে পরিবার আলাদা বা ফ্যামিলি স্প্লিট, এটা বহুদিন কিন্তু বন্ধ ছিল এবং এটা কিন্তু এখন এই মুহূর্তে বর্তমানে দু তিন দিন হলো এটা কিন্তু চালু হয়েছে। তো সবার জন্য কিন্তু সুখবর, যারা কিন্তু রেশন কার্ডের পরিবার আলাদা করতে চাইছিলেন তারা কিন্তু বাড়িতে বসে অনলাইনে এই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন।
তো এর জন্য প্রথমে গুগলে এসে সার্চ বারে আমাদের টাইপ করতে হবে রেশন কার্ড লিখে। তো এরপরে দেখুন রেশন কার্ডের যে official website food dot W B dot gov dot in, এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করলে এখানে আমরা রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটের ড্যাশবোর্ড সেটা আমরা ওপেন করে নিয়েছি। তো এখানে দেখুন সিটিজেন্স হোম, এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। এরপরে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে আরও তিনটি অপশন রয়েছে। তো এখানে আমাদের রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে আরও আমাদের সামনে দুটো অপশান ওপেন হবে। তো এখানে দু নম্বর যে অপশানটি সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, তো এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এরপরে এখানে দুটো অপশান রয়েছে, তো আমাদের অ্যাপ্লাই অনলাইন এই অপশানটিতে ক্লিক করতে হবে। এটাই ক্লিক করে দিলে পরিবারের যে কোনো একজনের এখানে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে বারো ডিজিটের। তো এরপরে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে এখানে এই চেক বক্সটি যেটা রয়েছে এটাই ক্লিক করতে হবে। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ছয় সংখ্যার ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে দিতে হবে ওটিপি। এরপরে সাবমিট ওটিপি এই অপশনটিতে ক্লিক করতে হবে। ওটিপি সাবমিট করে দিলেই এখানে সেই ব্যক্তির রেশন কার্ডের নম্বর, ক্যাটাগরি, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার বিভিন্ন ডিটেলস এখানে দেখিয়ে দেবে। তো এরপর আমাদের এখানে ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর এখানে নেক্সট অপশনটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করলে এখানে আমাদের ড্যাশবোর্ডটি ওপেন হবে। তো এরপরে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে এখানে দেখুন যে অপশনটি রয়েছে অনলাইন ফর্ম সার্ভিসেস, অর্থাৎ অনলাইন ফর্ম সেবা, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের বিভিন্ন ফর্ম নম্বর দেওয়া রয়েছে। তো এখানে দেখুন তেরো নম্বর ফর্মে পরিবার বিভাজন করা যাবে। তো এখানে ক্লিক here এই অপশনটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ তেরো নম্বর ফর্ম ফিল আপ করে পরিবার আলাদা করার আবেদন করা যাবে। এরপর নেক্সট অপশনটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এখানে পুরো ফ্যামিলিতে যতজন মেম্বার্স রয়েছে সমস্ত মেম্বারের নাম এখানে দেওয়া রয়েছে। তো এরপর এখানে আমাদের নেক্সট অপশনটিতে ক্লিক করে দিতে হবে।
নেক্সটে ক্লিক করলে এখানে আমরা যে সমস্ত ফ্যামিলি মেম্বারকে আলাদা করতে চাই তাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে ধরুন সাতটি ফ্যামিলি মেম্বার রয়েছে, তো আমরা আলাদা করতে চাই ধরুন পাঁচটিকে, দুটো পড়ে থাকবে এবং পাঁচটি আলাদা হবে। তো সেক্ষেত্রে আমরা যেগুলোকে আলাদা করব তো সেইগুলোর পাশে কিন্তু টিকমার্ক করে দিতে হবে। তো এরপর এখানে স্প্লিট বেনিফিশিয়ারি এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে এখানে দেখুন আমরা কাদের সিলেক্ট করেছি পুরো ডিটেলস রয়েছে। আপনারা যদি কোনো ভুল ধরো সিলেক্ট করে নিয়েছেন তো সেক্ষেত্রে ডিলেট অপশানে ক্লিক করে ডিলেটও করতে পারবেন। তো এরপর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটি অপশন রয়েছে, দেখুন পরিবারের অবশিষ্ট সদস্যের একজনের আধার ওটিপি অথেন্টিকেশান করুন। অর্থাৎ যেই ফ্যামিলি মেম্বার বাকি থাকলো, অর্থাৎ আমরা তো পাঁচজনকে ধরুন সিলেক্ট করে নিয়েছি, এরপরে যে যেগুলো দুটো বাকি থাকলো তার মধ্যে যে কোনো একজনের কিন্তু, অর্থাৎ অবশিষ্ট যারা থাকবে তাদের মধ্যে একজনের আধার ওটিপি দিয়ে এখানে ভেরিফিকেশান করতে হবে। তো এই চেকবক্সে ক্লিক করে ভেরিফাই আধারে ক্লিক করতে হবে। তো এরপরে সেই ব্যক্তির আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে ছয় সংখ্যার, সেটা এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে কিন্তু এখানে দেখুন একেবারে লাস্টের যে স্টেপটি ফাইল আপলোড বা নথি আপলোড, নথি বা ডকুমেন্ট আপলোড। তো এক্ষেত্রে আমরা কিন্তু আধার, এপিক বিভিন্ন ধরনের ডকুমেন্ট এখানে আপলোড করতে পারবো। তো এখানে ডকুমেন্ট আপলোডের সাইজটি দেখুন তিনশো কেবির মধ্যে আমাদের ডকুমেন্টটি আপলোড করতে হবে এবং জেপিজি, জেপিইজি এবং পিডিএফ ফাইল কিন্তু অ্যালাউ রয়েছে। এক্ষেত্রে আমরা আধার, এপিক, পাসপোর্ট এগুলো ইউজ করতে পারবো। তো আমরা এখানে ডকুমেন্টটি আপলোড করে ফাইনাল সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করলেই দেখুন এখানে আমাদের অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে এবং তার স্ট্যাটাসটিও আমরা চেক করতে পারবো। রেশন কার্ডের পরিবার আলাদা নতুন পদ্ধতিতে কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখালাম আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।